তুমি আমারে মাফ করে দাও। মাস চলে গেছে, সাহাবীরা যুদ্ধের থেকে চলে আসে। যুদ্ধের থেকে চলে আসার পর হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে বলছেন, আমার বন্ধু কোথায়? কয়, তোমার বন্ধু তো আমানতের খেয়ানত করেছে, তোমার বন্ধু অপরাধ করেছে। হযরত সাঈদ খুঁজতে শুরু করলেন সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আল্লাহর নবীর সাহাবী খুঁজতে খুঁজতে খবর পেলেন পাহাড়ের উপরে গিয়ে একটা গর্তের মধ্যে তার বন্ধু সালাবাতুল আনসারী কান্দে। নবীর সাহাবী সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবাতুল আনসারীর হাত ধরে কান্দায়, কয়, দোস্ত বন্ধু রে, তুমি যেই অপরাধ করেছো এই অপরাধটা আমি তোমারে ক্ষমা করে দিয়েছি, চলো যাই, ফিরে যাই, চলো বাসায় যাই। সালাবাতুল আনসারী কয়, না, আমি বাসায় যেতে পারবো না। কয়, না বন্ধু, চলো যাই। এইবার সালাবাতুল আনসারী বলছেন, বন্ধু, আমাকে যদি নিতে হয় তাহলে অপরাধীকে যেরকম হাত বেঁধে দড়ি দিয়ে টেনে নিয়ে যায়, আমার হাতের মধ্যে রশি লাগায় দাও, আমার গলার মধ্যে রশি লাগায় দাও, আমার হাতের মধ্যে রশি অপরাধের কাছে। সালাবাতুল আনসারী সালাবাতুল আনসারী ডাকতে কয়, সাঈদ, আমি আমার নবীর কাছে যাব না, কোন মুখ নিয়ে আমার কাছে যাব? সাহাবী আবু বকর আর ওমরের কাছে যাইতেন। আবু বকরের কাছে গেলে বললেন, সালাবাতুল আনসারী, আমি যেতে পারবো না, তুমি কি অপরাধ করেছো? আল্লাহর পক্ষ থেকে কি ফয়সালা হয়? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাড়ায় দিলেন। সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরের বাসা থেকে ওমরের বাসায় গেলেন। ওমরের বাসায় যাওয়ার পর ওমর যখন তারা দিলেন, সালাবাতুল আনসারী কয়, বন্ধু সাঈদ, আমি আর মদিনায় থাকবো না। নবীজির বড় বড় দুইজন সাহাবী তারা আমারে তাড়ায় দিচ্ছে, আমার আর কোনো ক্ষমা নাই। আল্লাহর নবীর কাছে একবার যাই। নবীজির কাছে চলে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে অপরাধ করেছি আমার অপরাধের কোনো ক্ষমা নাই গো নবী। আবু বকর ভাই তাড়ায় দিয়েছে, ওমর তাড়ায় দিয়েছে গো নবী, আপনি আমারে আল্লাহর কাছে একটু সাফায়াত দেন। আল্লাহর নবী সমস্ত কথা শোনার পর বললেন, সালাবাতুল আনসারী, তুমি নবীর বাসা থেকে চলে যাও। সালাবাতুল আনসারী নবীর বাসা থেকে চলে যায়। চিন্তা করলেন নিজের বাড়িতে একবার যাই। নিজের বাড়িতে যখন গেছে, নিজের কন্যাটা ডাকতে বাবা, নবীজি আপনাকে তাড়ায় দিছে, নবীজি আপনাকে খেদায় দিছে, বাবা আপনি আমার ঘর ছাড়েন, আপনি আমার বাড়িতে থাকতে পারবেন না। নবী যারে তাড়ায় দিছে এমন মানুষে আমি আমার ঘরে জায়গা দিতে পারি না, যদিও আপনি আমার বাবা হন। সালাবাতুল আনসারী কোনো কথা নাই। মদিনার লোকালয় ছেড়ে তিনি চলে গেলেন, একটা পাহাড়ে গিয়ে কাঁদতে শুরু করলেন। রাতটা তো গভীর হয়, সালাবাতুল আনসারী পাহাড়ের উপরে উঠে কাঁদতে, আল্লাহ, এই মদিনার মানুষগুলি ঘুমায়, স্বামী তার স্ত্রী নিয়ে ঘুমায়, বাচ্চা তার মায়ের কোলের মধ্যে ঘুমায়, আমি সালাবাতুল আনসারী মদিনার পাহাড়ের উপরে কান্দি। আবু বকরের কাছে গেলাম, তারা দিল, কাছে গেলাম তারা দিল, নবীজির কাছে গেলাম তারা দিল, আমার কোনো ক্ষমা নাই, ক্ষমা নাই, ক্ষমা নাই, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। সালাবাতুল আনসারী পাহাড়ের উপরে উঠে রাত যখন গভীর হয় চিৎকার দিয়ে দিয়ে কাঁদতে আর কয়, আল্লাহ আমার চাইতে বড় অপরাধী আর কেউ নাই, আল্লাহ তুমি আমারে মাফ দাও। এইভাবে কাঁদতে শুরু করলেন। তিন দিন পরে আমার আল্লাহ জিবরাইলকে পাঠায় দিয়ে কয়, জিবরাইল যা যা, আমার সালাবাতুল আনসারী এইভাবে কাঁদতেছে, নবীর কাছে গিয়ে বলো আমি আল্লাহ আমার সালাবাতুল আনসারীরে মাফ করে দিয়েছি।
আল্লাহ নবী ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, যাও যাও আমার সালাবাতুল আনসারী রে খুঁজে নিয়ে আসো। কে যাবে, কে যাবে? ওমর, আবু বকর দাঁড়াও, তুমি যাও, ওমর তুমি যাও, এরে আলী তুমি যাও। বৃদ্ধ সাহাবী সালমান ফার্সি দাঁড়ায় কয়, নবী আমি যাব, আমি নিজে আমার সালাবাতুল আনসারীকে আমি ডাকতে যাব। এই চারজন সাহাবী গিয়ে মদিনার লোকালয়ের মধ্যে খোঁজাখুঁজি করে, কোথাও সালাবাতুল আনসারীরে পায় না। একটা পাহাড়ের কাছে গিয়ে গিয়ে দেখি একদল রাখালেরা তাদের উট ভেড়াগুলি জমিনের মধ্যে চড়াচ্ছে। সিদ্দিক আকবর ডাক দিয়ে কয়, রাখাল ভাই, তোমরা কি সালাবাতুল আনসারী নামক কোন ব্যক্তিরে চেনো নাকি? এই রাখাল ডাক দিয়ে কয়, আবু বকর, এরে ওমর, সালাবাতুল আনসারী আমরা চিনি না, তবে একটা লোককে চিনি, আজকে তিনটা দিন হলো এই পাহাড়ের একটা গাছের সঙ্গে রাতের গভীরে হেলান দিয়ে হেলান দিয়ে চিৎকার দিয়ে কান্দে আর বলে, আল্লাহ আমার কি ক্ষমা হবে না, আমার কি মাফ হবে না, আমি বড় অপরাধী, আমারে ক্ষমা করে দাও রে আল্লাহ, আমারে মাফ করে দাও। তিন দিন হয়ে গেল আমাদের কোনো ঘুম নাই, আমাদের একটা উট ভেড়া ঘাসে মুখ দেয় না, শুধু দাঁড়ায় দাঁড়ায় কান্দে, একটাও ঘাস খায় না। সালাবাতুল আনসারীর সঙ্গে আমাদের উট ভেড়াগুলি শুধু কান্দে আর কান্দে, দাঁড়ায় থাকে, ঘুমায় না। ওমর ডাক দিয়ে কয়, এরে আবু বকর, আমার মনে হয় আমরা সালাবাতুল আনসারীরে পেয়ে গেছি। এ ভাই চল যাই। রাতের গভীর তখনও হয় নাই, চারজন সাহাবী পাহাড়ের উপরে উঠে বসে আছে, সালাবাতুল আনসারীর জন্য অপেক্ষা করতেছে। রাত যখন গভীর হয়ে গেছে, হঠাৎ করে লক্ষ্য করে দেখি একটা গাছের কাছ থেকে কে যেন ডাক দিয়ে করল, এই মক্কা মদিনার মানুষগুলো ঘুমায়, আমার কোনো ঘুম আবু বকর ভাইয়ের কাছে গেলাম, আবু বকর ভাই আমার তাড়ায় দিল। ওমরের কাছে গেলাম, ওমর আমার তাড়ায় দিল। আলীর কাছে গেলাম, আলী আমার তাড়ায় দিল। নবী আমার তাড়ায় দিল। এই মদিনার মানুষগুলি ঘুমায়, আমার কোনো ঘুম নাই, তুমি কি আমারে ক্ষমা করবে না? রাতের গভীরে ওমর ডাক দিয়ে কয়, আবু বকর রে, দাঁড়ান দাঁড়ান, আমি যাই আস্তে করি। সালাবাতুল আনসারীর হাতটা অন্ধকারের মধ্যে ধরলে, ডাক দিয়ে কয়, সালাবাতুল আনসারী রে, আল্লাহ তোরে মাফ করে দিছে। সালাবাতুল আনসারী কয়, ভাই আমি তো তোমারে চিনি না, তবে তোমার কণ্ঠে বোঝা যায় তুমি ওমর ছাড়া আর কেউ না। রে সালাবাতুল আনসারী, কোরআনের আয়াত নাযিল হয়ে গেছে, আল্লাহ তোমার গুনাহ ক্ষমা করে দিছে, চলো যাই নবীর দরবারে যাই। সালাবাতুল আনসারীকে ওই পাহাড় থেকে নামাইয়া আসতেছে। হযরত ওমর ফারুক বলছেন, আমরা যখন মদিনার মধ্যে ঢুকলাম, মদিনার মসজিদে ঢুকবো, এখন দেখি মদিনার মসজিদে ফজরের নামাজের ইকামত হয়। আমরা সামনের কাতারে সিট পাই নাই, জায়গা পাই নাই, দাঁড়ানোর জায়গা পাই নাই, আমরা পিছনে দাঁড়াইছি। সালাবাতুল আনসারী আমার ডান পাশে দাঁড়িয়ে গেছে। আল্লাহর নবী যে নামাজ পড়াচ্ছেন, উনি নামাজ পড়ার মধ্যে সূরা তাকাসুর তেলাওয়াত করতেছেন। আল্লাহর নবী যখন প্রথম আয়াত পড়েছে, আলহাকুমুত তাকাসুর, আলহাকুমুত তাকাসুর, আলহাকুমুত তাকাসুর, আল্লাহর নবী তেলাওয়াত করতেছেন, দুনিয়ার মোহ, দুনিয়ার প্রাচুর্যতা তোমাকে ধ্বংস করেছে, দুনিয়ার মায়া করে ধ্বংস করে দিয়েছে। আল্লাহর নবী যখন এই আয়াতটা পড়লেন, পড়ার সঙ্গে সঙ্গে আমি দেখলাম সালাবাতুল আনসারী আল্লাহু আকবার বলে একটা চিৎকার দিছে, এত জোরে চিৎকার দিছে। নবীজি যখন দ্বিতীয় আয়াত পড়েছে, হাত্তা যুরতুমুল মাকাবির, দ্বিতীয় আয়াত পড়ার সঙ্গে সঙ্গে সালাবাতুল আনসারী একটা চিৎকার দিয়ে জমিনের মধ্যে পড়ে গেল। নামাজ শেষ হয়ে গেল। আবার নবী ডাক দিয়ে কই, সালমান ফার্সি আমার সালাবাতুল আনসারীর মাথায় পানি দে, পানি দাও, আমার সালাবাতুল আনসারীর মাথায় পানি দাও। আল্লাহর নবী হাতটা ধরলেন, পাল দেখলেন। আল্লাহর নবী কয়, আমার সালাবাতুল আনসারী আর বেঁচে নেই, আমার সালাবাতুল আনসারী মারা গেছে। আল্লাহর নবীজি বললেন, তোমরা দাফন কাফনের ব্যবস্থা করো, জানাজার ব্যবস্থা করো। আল্লাহর নবী আমার নিজে জানাজা করলেন। জানাজা করার পর এইবার খাটিয়ায় করে সালাবাতুল আনসারীর লাশটা এইভাবে যখন দাফন করার জন্য গোরস্থানে দেয়, আল্লাহর নবীর সাহাবীরা ডাকে, নবী, জমিনের মধ্যে পাটা শীত করে দেয় না, দুইটা আঙ্গুলের মধ্যে ভর করে করে কবরস্থানে যায়। দাফন হয়ে গেল। সাহাবীরা কয়, নবী আপনি কেন পাটা সুন্দর করে মিলায়া দেন না? কেন আপনি বুড়া আঙ্গুলের উপরে ভর করে আসেন? আল্লাহ নবী ডাকতি কইনি, সাহাবী, আমার সালাবাতুল আনসারীর উপরে আমার আল্লাহ এত খুশি হয়েছে, আল্লাহ এত রাতি খুশি হয়েছে। আমার আল্লাহর আসমান থেকে এত রহমতের ফেরেশতা এই জানাজা আর দাফন কাজে শরীক হচ্ছে রে সাহাবীরা। আমার আল্লাহ লক্ষ লক্ষ ফেরেশতা তার নূরের পর মিশা দিছে। আমি নবীজি বুড়া আঙ্গুলের উপরে ভর করে করে পর বলে বেছে বেছে আসছি সাহাবীরা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরে বন্ধু, আল্লাহ রাসূল দাফন করার পর নবীজি দোয়া করে, আল্লাহ আমি রাসূল আমার সালাবাতুল আনসারীর উপরে আমি খুশি ছিলাম, তুমি খুশি হয়ে যাও। আল্লাহু আকবার। ও বন্ধু, সেই কবরস্থানে আসছে রে, কবর ডাক দিয়ে কয়, বান্দা, আমি কিন্তু আল কবর বাইতুল যুলম, আমি কিন্তু অন্ধকারের ঘর, আমি কিন্তু মাটির ঘর, আমি কিন্তু মাঝে মাঝে জাহান্নামের ঘর। বান্দা, এই কবরে আসবি, সাবধান সাবধান বান্দা। এই কবরে যেই দিন আসবি, যেই কবরের বাতি নাই, যেই কবরের সাথী নাই, যেই কবরের কেউ নাই বন্ধু, ওই কবরে কিন্তু আমাদের যাওয়া লাগবে। ওই কবরে সেই দিন কেউ বাঁচাইতে পারবে না, ওই কবরে শুধু বাঁচাইতে পারবে আজকের আমল যদি ভালো হয় তাহলে কবর বাঁচাইতে কবরের মধ্যে বেঁচে যাওয়া যাবে।
ও বন্ধু, এই জন্য জীবনে ভুল হতে পারে, রাতের গভীরে যায় না অবস্থা বিচার, মালিকের কদমে সেজদা দিয়ে বলতে হবে, মালিক জীবনে অনেক অন্যায় করেছে, আর করবো না, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দাও। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, দুনিয়ার সমস্ত মানুষ যদি তোরে তাড়ায় দেয়, ও বান্দা চিন্তা করো না, আমি আল্লাহ তো আছি, আমি আল্লাহ তোর রহমতের কোলে তুলে নিলাম। ও বন্ধু, সেই কবরস্থানের মাহফিল আসছে ভাই। আল্লাহ বলেন, পৃথিবী থেকে আসমান জমিনের চাইতে বান্দার এক ফোঁটা চোখের পানির দাম অনেক বেশি। আমি দেখেছি অনেকের চোখ দিয়ে পানি পড়ছে ভাই, এই চোখের পানির ওসিলায় আমার মনে হয় আজকের মাহফিলটা আল্লাহ তাআলা কবুল করতে পারে। এরে বন্ধু, জানি না কার মা এই কবরে ঘুমায় গেছে, জানি না আমার মতো কার বাবাই কবরের মধ্যে ঘুমায় গেছে। ওই বাবাই কিন্তু চেয়ে আছে আমার বেটায় কখন মাহফিল আসবে। আপনি যখন আসছেন ওই কবরের রুহানি দোয়া কিন্তু কাজে লাগে ভাই যান। ওই কবরের মানুষ আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলতে থাকে, আল্লাহ আমার বেটারে রেখে আসছে, আমার বেটা মাহফিল আসছে, দোয়া করছে, আমার জন্য কিছু দান করে গেছে, আল্লাহ তুমি আমার বেটারে ভালো রেখো। আমার ভাইরা বাবাজিরা আমার, ওই মা যদি বেঁচে থাকতো, মায়ের জন্য একটা শাড়ি বছরে অন্তত আমরা দিতাম, কথা বলেন ঠিক কিনা? ওই বাবাই যদি বেঁচে থাকতো, বাবার জন্য একটা লুঙ্গি আমরা দিতাম, ওষুধের টাকা দিতাম, অনেক সময় ভালো ভালো কিছু আমরা খাওয়াইতাম। আজকে বাবা নাই রে, যেই বাবা এত কষ্ট করে না খাইয়া সংসার কইরা মানুষ করে গেছে, এক সময় যেই বাবা খাবার পাই নাই, আজকে আপনার খাবার কত নষ্ট হয়, আপনার খাবার অন্যে খায়, কিন্তু বাবা খেয়ে যাইতে পারে নাই। যেই বাবা এত কষ্ট করে এত যত্ন করে আজকের এই ব্যবস্থা করে গেলেন, বন্ধু ওই বাবার জন্য আমরা কে আছি একটু দেখতে কই টাইলস করা হবে। আল্লাহর একজন বান্দা কি আছেন? আমি পঞ্চাশ জন মানুষ এখান থেকে তিরিশ জন মানুষ চাই, একটু দেখতে চাই যে তিরিশ জন মানুষ মাত্র পাঁচটা হাজার টাকা করে লেখা দিবেন, বলবেন হুজুর।